কি বলছে? আহ, এইটা তো ভাই দেখো, বান্দরবানের পাহাড়ি রাস্তা বাঁকে সুমন এত কেজি ভরের একটি গাড়ি এত কিলোমিটার পার ঘণ্টা বেগে চালাচ্ছে, ওকে। যেখানে রাস্তার বাঁকের ব্যাসার্ধ, আচ্ছা এটাকে এম ধরি, সুমনের এত ভরের একটি গাড়ির ভর, গাড়ির বেগ কিলোমিটার পার সেকেন্ডে, এটাকে আমি হচ্ছে 3.6 দিয়ে যদি ভাগ দিই তাহলে মিটার পার সেকেন্ডে যাবে, ঠিক আছে? 60 যদি 3.6 দিয়ে ভাগ দাও, 16.67 মিটার পার সেকেন্ডে আসবে, ওকে। আচ্ছা এটা কি গাড়ির বেগ, মানে ও এত বেগে একটা গাড়ির ভর দেওয়া আছে এবং ও এত বেগে একটা পাহাড়ি রাস্তায় বাঁক নিতেছে। আচ্ছা, এখন রাস্তার বাঁকের ব্যাসার্ধ, ওই রাস্তার বাঁকের ব্যাসার্ধ দেওয়া আছে 150 মিটার, ওই স্থানে এত মিটার চড়া ডি এর রাস্তাটি ডি এত মিটার চড়া দেওয়া আছে এবং ভিতরে কিনার হতে বাইরে কিনার এত মিটার উঁচু, এইচ দেওয়া আছে 0.5। আচ্ছা ঠিক আছে, বলছে কি কেন্দ্রমুখী বল, এই এটা কি করাবো? কেন্দ্রমুখী বলের সূত্র কি? M V square by R. M কত? 200, ভি কত? এই যে 16.67, হ্যাঁ মিটার পার সেকেন্ড নিচ্ছি। আর কত ব্যাসার্ধ কত দেওয়া আছে? 150, ঠিক আছে। মানে এটা ক্যালকুলেশন করবা কত আসে, করে এখানে করে দিস, 200 ইন্টু 16.67 ভাগ, এটা এমসিকিউর ম্যাথ দিছে, এটা যদি করো তাহলে আসবে হচ্ছে কেন্দ্রমুখী বলের মান 370.51 এত নিউটন। শেষ, এত অ্যান্সার। আচ্ছা তারপর কি বলছে? গ নাম্বার গেল, গ নাম্বার একদম ইজি ছিল, মুছে দিই আমি, ঠিক আছে, এটা কিছু না। আচ্ছা বড় কথা বলছে সুমন রাস্তার বাঁকটিতে নিরাপদে গাড়িটি চালাতে পারবে কিনা, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে উত্তর দাও। এটা কিভাবে করবা বলো? একটা গাড়ি নিরাপদে কখন বাঁক নেবে? ধরো আমি ইঞ্জিনিয়ার, আমি বলে দিলাম, আমি ক্যালকুলেশন করে কাহিনী করে বললাম যে তুমি যদি এই পাহাড়ি রাস্তা বাঁক নিতে চাও তাহলে তোমার ওই গাড়ির সর্বোচ্চ বেগ ধরো 200 মিটার পার সেকেন্ড। আমি সাপোজ এটা উদাহরণ দিলাম যে আমি একটা ইঞ্জিনিয়ার, আমি রাস্তাটা বানাইছি ধরো, তো আমি তখন ক্যালকুলেশন করছি যে ওই রাস্তাটা যদি সর্বোচ্চ একটা গাড়ি সর্বোচ্চ 200 মিটার পার সেকেন্ড বেগে যায় বা এর বেশি যদি যায় তাহলে ও অ্যাক্সিডেন্ট করে ফেলবে। যদি এত বেগ বা এর কম বেগে যায় তাহলে কি করবে, নিরাপদে বাঁক নিতে পারবে, সুন্দর মতো যেতে পারবে। আচ্ছা এখন আরেকজন একটা ব্যক্তি, ধরো আমার একটা ফ্রেন্ড, ও কি করলো, ও হচ্ছে 200 মিটার পার সেকেন্ড বেগে না গিয়ে ও হচ্ছে 201 মিটার পার সেকেন্ড বেগে এই রাস্তা দিয়ে নিল। বাট কিন্তু ক্যালকুলেশন তো করা আছে ভাই 200 মিটার পার সেকেন্ড বেগে যাইতে হবে, কিন্তু ও গেছে 201-এ, তার মানে কি ও নিরাপদে বাঁক নিতে পারবে? পারবে না। এখন তার মানে বুঝছো আমরা কিভাবে অ্যান্সার করব? এখন এই সুমন ও কি করছে, 60 কিলোমিটার পার সেকেন্ড বা এটাকে মিটার পার সেকেন্ডে নিচে 16.67 মিটার পার সেকেন্ড বেগে ও গাড়িটা চালাচ্ছে। এখন আমি যদি ক্যালকুলেশন করে বের করতে পারি ওইখানে সর্বোচ্চ কত বেগে ওই রাস্তায় বাঁক নিতে পারবে ওইটার সাথে এটা তুলনা করব। যদি এই সর্বোচ্চ এত বেগের বেশি যায় এই 16.67 মিটার পার সেকেন্ড, তাহলে কি নিরাপদে বাঁক নিতে পারবে না, আর কম হলে পারবে। আমাদের মূল লক্ষ্য কি? বেগটা বের করা। কারণ ভাই এটা তো ভাই অনেক, এই ম্যাথ কয়বার আসছে বোর্ডে। আচ্ছা দেখো আমরা জানি sine theta is equal h by d। এখান থেকে থিটা বের করো কি? সাইন ইনভার্স এইচ কত দেওয়া আছে, এই যে এইচ আর ডি কত, চওড়া, এইচ বাই ডি, এইচ কত 0.45, ডি কত 4। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করো সাইন ইনভার্স এইচ ভাগ ডি 0.5 ভাগ 4, তাহলে এটা আসবে 7.180, 7.180 এত ডিগ্রি আসবে। আচ্ছা আবার জানি আমরা কি জানি, tan theta is equal v square by r g। হ্যাঁ ভাই জানি। এখান থেকে সর্বোচ্চ বেগ ভি ম্যাক্স এর সূত্র কি? Root over r g tan theta. আচ্ছা এখন আর কত, ব্যাসার্ধ কত দেওয়া আছে ভাই, এই যে 150, আর জি কত ভাই 9.8, কিছু বলছে কোশ্চেনে না, 9.8, আর জি tan theta, tan থিটার মান বের করছে কত 7.180, শেষ বসে দাও। এখান থেকে সুন্দর একটা মান বের হবে, আর 150 g r g tan theta tan 7.180, 7.180। আর তুমি বলো না ভাই এই সূত্র কোত্থেকে আসলো, এইগুলো এখন বলো না। 13.60 আসছে কত, 13.60 মিটার পার সেকেন্ড আসছে। এখন বলো এটা কি, এটা কম না 16.67 থেকে? তার মানে আমার সর্বোচ্চ যদি একটা গাড়ি 13.60 মিটার পার সেকেন্ড এই বেগের বেশি যায়, তাহলে ও নিরাপদে বাঁক নিতে পারবে না, ও অ্যাক্সিডেন্ট করে ফেলবে। কিন্তু সুমন কি করছে, সুমন কি করছে, এটাকে যদি মিটার পার সেকেন্ডে নাও তাহলে 16.67 মিটার পার সেকেন্ড বেগে আসছে। সুমন কি করছে, ও এত বেগে গাড়িটা চালাচ্ছে, কিন্তু সর্বোচ্চ হইতে হবে 13.60। তাহলে কি বলতো, আর সুমনের হয়েছে 16.67, ও কি নিরাপদে বাঁক নিতে পারবে না? সুতরাং নিরাপদে বাঁক নিতে পারবে না, বুঝছেন?